आप अच्छे हिंदी बोल सकते हैं। बहुत दूर से आए हैं आपके पास, आप लोगों के पास। যে কে আসছে আমাদের সাথে জয়েন করতে। আর এই তো এখন বিচের কাছাকাছি, খুব আমরা এখন বিচের উদ্দেশ্যে বের হয়ে পড়েছি, বিচের দিকে যাব এখানে দুই বোন মিলে। আর সামনে তো দেখতেই পাচ্ছেন বিচ, লিফটে আছি। এই হচ্ছে গার্ডেন, আর গার্ডেনটার কথা কি বলবো, অনেক সুন্দর। কোথায় তুলবা? এখানে বৈশা। এই গার্ডেনে চলে এসেছি, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর দেখার মতো একটা প্লেস। আমার পিছনেই বিচ, আর উপরের দিক থেকে হচ্ছে হোটেলের রুম। আর ওখানে আমার বোন ছবি তোলাতে খুবই ব্যস্ত। আর এই হচ্ছে গার্ডেনটা। গার্ডেনটা খুবই সুন্দর, অনেক সুন্দর। আর একদম সান আমার ফেসের উপরে পড়ছে। তো দেখি কিছু ফটোশুট করবো এখন দুই বোন মিলে, তারপরে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। গার্ডেন থেকে এখন বিচের দিকে যাচ্ছি। এটা হচ্ছে এই জলতরঙ্গ রিসোর্টের প্রাইভেট বিচ, যেটা আপনারা দেখতেই পারছেন, সবার জন্য উন্মুক্ত। এই হোটেলে উঠেছি আমরা, এই জলতরঙ্গ, এটার প্রাইভেট বিচ হচ্ছে এটা। তো বিষয়টা ভালো লেগেছে এই দিক থেকে, অন্য লোকাল বিচগুলোতে কিন্তু এরকম ম্যাট দেয়া থাকে না, আর বালুর মধ্যে হাঁটা খুবই স্ট্রাগলের একটা ব্যাপার। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে এখানকার, কারণ আমি এর আগেও আরও 5 স্টার হোটেলেও থেকেছি, সেখানে এরকম কোনো ফ্যাসিলিটিস আমি পাইনি। আমার কাছে খুব ভালো লাগে। সামনেই একদম সূর্য, আর সূর্যের পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। তো আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর তার মধ্যে আরেকটা সারপ্রাইজিং নিউজ হচ্ছে, আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আরেকজন স্পেশাল পার্সন চলে আসছে। তো কে আসছে হঠাৎ করে, তার ফ্লাইট হয়তো 5টার দিকে ইতিমধ্যে টেক অফ করে ফেলেছে। তো কে আসছে সেটা অবশ্যই আপনারা দেখবেন, আর আপনাদের মাঝে শেয়ার করবো অবশ্যই। আর যারা যারা জানেন যে কে আসবে সেটা আমি নেক্সট ব্লগেই শেয়ার করবো কে আসবে। যারা যারা বুঝতে পেরেছেন যে কে আসবে তারা কমেন্ট করে জানাবেন যে কে আসছে আমাদের সাথে জয়েন করতে। আর এই তো এখন বিচের কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসেছি, আপনারাই দেখুন।
এই একদম বিচের পাশে আছি।
এই জায়গায় ভালো একটা ভিউ আছে।
তো ভাবলাম যে যেহেতু এয়ারপোর্টের খুব কাছে হোটেলেই আছি, তো এয়ারপোর্টে গিয়ে হাজব্যান্ডকে রিসিভ করে নিয়ে আসি। আর তার আগে অবশ্যই ওর যেহেতু ফ্লাওয়ার খুব পছন্দ, তো আমারও ফ্লাওয়ার খুব পছন্দ। আর আমি আসলে ফ্লাওয়ার দিতে এবং নিতে খুবই পছন্দ করি। তো ভাবলাম যে ফ্লাওয়ার নিয়ে যাই। তো আমি বেছে বেছে কয়েকটা বড় বড় রোজ নিয়ে নিলাম তার জন্য। আর মাঝের দিক থেকে আরেকটা অন্য ফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, ওটা মেবি জারবারা ছিল। যাই হোক, এটা মিলে একটা ফ্লাওয়ার হ্যান্ডবুকে আমি ভেবেছি নিজেই কাস্টমাইজ করে বানিয়ে নিয়ে যাব তার জন্য। আর সে আমার উপর একটু রাগও ছিল কোনো কারণে, জানি না, হয়তো বা ছিল কি ছিল না জানি না, সে একটু সিক ছিল, তার মধ্যেও আমি বলার পর সে চলে আসছে। তো এটাই আমার কাছে অনেক বড় বিষয় ছিল। তো এই চিন্তাভাবনা করেই আসলে ফ্লাওয়ারের হ্যান্ডবুক এটা বানালাম তার জন্য। তাও ভাবলাম যে ফ্লাওয়ার দেখে খুশি হয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। ফ্লাওয়ার নিয়ে নিলাম দোকান থেকে, ফ্লাওয়ার নিয়ে এয়ারপোর্টের দিকে যাব। আর এয়ারপোর্ট ফ্লাওয়ারের শপ থেকে একদমই 3-4 মিনিটের দূরত্ব, বেশি দূরত্বে না। আর এই চিন্তাভাবনা করেই আসলে এই শপটার মধ্যে থেকেই ফ্লাওয়ার নিলাম। আর এর আশেপাশে কলাতলিতেও ফ্লাওয়ারের দোকান আমার চোখে পড়েনি। আর যেহেতু আমি কলাতলির থেকে একটু দূরেই অবস্থান করছি হোটেলে, তো সেক্ষেত্রে আমি এই দোকানটাই আমার জন্য বেস্ট ছিল। আমি আপনাদেরকেও রেকমেন্ড করবো যে এয়ারপোর্টে যাওয়ার পথে যদি ফ্লাওয়ার আপনাদের প্রয়োজন পড়ে নেবেন। তো দেখতে দেখতেই চলে এসেছে, আমার আর যে ওয়েট করতে হয়নি। আর আমিও গিয়েছি আর সেও বের হয়েছে এরকম একটা সময়। তো তারপরে আমি যে অটোতে গিয়েছিলাম সেই অটোওয়ালা মামাকে বলেছিলাম যে একটু ওয়েট করার জন্য, সামহাও সে চলে গিয়েছে। তো আবার এখানে অন্য একটা অটো নিয়েছিলাম দুজনেই। তারপর হোটেলের দিকে চলে যাবো আর কি। আজকের প্ল্যান তেমন একটা কিছু নেই। আজকে ম্যাক্সিমাম টাইম ভেবেছি হোটেলেই থাকবো, হোটেলে ঘুরে ফিরে দেখবো আর কি কী অবস্থা, হোটেলটা কেমন, এই হোটেলটাই আসলে ঘুরবো আজকে।
দেখো, ফুল পেয়ে খুশি না?
তো অটো দিয়ে আবার যাচ্ছিলাম হোটেলের দিকে। হোটেল অলরেডি আম্মুরা সবাই অপেক্ষা করছিল বিচে বসে, তো সবার কাছ সাথেই দেখা করাবো, এটাও তো একটা বিষয় যে এখন দেখাও করতে হবে। তো এর মাঝে আমি আবার জিজ্ঞেস করলাম ফ্লাওয়ার পেয়ে তুমি কি খুশি কিনা, তো সে বলেই দিয়েছে যে না, আমি তোমার ব্লগে কিছু বলবো না। তো এই হচ্ছে অবস্থা। তারপরে আমরা ভাবলাম যে সারাক্ষণ হোটেলে থেকে কি করব, একটু বার্মিস মার্কেট থেকে ঘুরে আসি। এই চিন্তাভাবনা করেই সবাই আবার বার্মিস মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। আর যেহেতু লাস্ট ডেতে বার্মিস মার্কেটে গিয়ে আমি তাদের সামনে একটা ইয়ে সেজেছি যে আমি পাকিস্তান থেকে এসেছি, তো আজকেও সেরকমই একটা প্ল্যান যে তারা অলরেডি আমাকে চিনে, তো হঠাৎ করেই আমি চেঞ্জ করতে পারবো না। তো আজকেও সেই সেমই অবস্থা, বাট সেই মার্কেটটা বন্ধ ছিল, কিন্তু পাশাপাশি কয়েকটা মার্কেট ছিল, সেখান থেকেই শপিং করছিলাম। কী কী কেনাকাটা করি সব কিছুই দেখতে থাকুন।
হ্যাঁ, অলরাউন্ডার।
ডিজাইন কি তিনটাই?
হ্যাঁ, এই স্টেপ ডিজাইনটা হবে স্টেপ
এই তিনটাই, এই তিনটাই
আমি আপনাকে বলি,
না, আরো আছে তো পাঁচটা হবে কালার।
এটা ডিজাইন আপনার সামনে কালার করতে পারবেন।
না, সেটা তো বুঝতে পারছি।
আর এটা পায়জামা কোনটা
কালার কালার ভাইয়া কালার দেখাচ্ছে দুইটা তিনটা ছয় সাতটা কালার আছে। এটা নিচে না তো দুয়া সিনে তুলো।
300 করে রাখেন, চারটা নেই।
আমি আছি দাম হয়ে নাকি হয়ে যায়।
350 করে দিয়েন যান।
আচ্ছা এখানে জুতা দেখো, কয়টা
আপা বড় আপা 350 করে দিয়েন।
নিব না ভাই, নিব না।
আচ্ছা ঠিক আছে।
এই ওইখানে জুতা দেখেছে পাশের দোকানে দেখো।
ঈদের দাম পড়তে হারানো আছে, এটা এটা আমি নলবো
হ্যাঁ
এটা যদি আপনার জায়গা
200 টাকা বলো। 400 400 400
400 400 তো नहीं, এটা 500, এটা 400।
होने से दे दो भाई। नहीं, 400 होने से 300 लेंगे। 3 piece for 400, 3 piece. You can give me.
আরো 400 দেখি না জিনিসটা।
चलो okay, thank you,
আচ্ছা ঠিক আছে, বেডশিট লাগবে?
thank you, thank you. No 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 wait. आप अच्छे हिंदी बोल सकते हैं, आप
वैसे नहीं है।
अच्छे हिंदी बोल सकते हैं।
मेरा तो हिंदी भाषा नहीं था। तो दीदी এটা এটা আসেন আসেন, এটা আর একটা আর একটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই দুটা, এটা একটা, তিনটা।
दिखाइए कौन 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 सा दिखाइए। No, not this one, this one is mine. Yes, 1300 दीदी प्लीज आप दे सकते हो दीदी, आप दे सकते हो, आप दे सकते हो, आप दे सकते हो।
দিদি বিশ্বাস করেন, জানি তো দিদি, আসলে 1400 বিক্রি করে আপনার 60 টাকা প্রফিট হবে।
1350 दे देते हैं दीदी,
ও দিদি 50 দিলে তো হবে না,
1350 दे देते हैं, आप कर सकते हो।
1400 রাখা যাবে বরাবর।
नहीं, मेरा भाई का दुकान है पीछे का मार्केट में, अब बंद है, इसी के लिए हम इधर आए हैं।
হ্যাঁ এই জন্য তো একদমই বলে দিছি আপনাকে।
1350 ठीक है, 1350
1350 হচ্ছে না।
ठीक है, 1350।
না, কালকে একটা ওই যে ওগুলি।
নিয়ে যান কালো, এটা এটা এটা, হ্যাঁ এটা নিতেছি তো, হ্যাঁ এটা নিতেছি তো, কম তো হচ্ছে না আপু, 500 করে আর কি।
আমি मैं तो लिया, मैं तो लिया सास के लिए एक तो ये वाला ही लेंगे, ये वाला ले रहे हैं
কত কয়?
500 करके। दो ठो दो बैग में पैक करोगी, ठीक है? नहीं, ये तो भी अच्छा। No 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 no, one piece, one piece, only one piece,
একটা one piece. ও one piece,
এটাই এটাই।
this one.
এটা না কালো।
No, बहुत दूर से आए हैं आपके पास, आप लोगों के पास।
Take this money. Welcome. You know, কোথায়?
আর আমারে কি কয় আপনার আমার বান্ধবীরা জানো, আপনার বড় মেয়ের আর আপনার কপালে আপনার জামাই সব করে, আপনার বড় মেয়ের জামাই সব করতে পারে। রাইন দেখো, আর আব্বু তো সব পারে। আর আব্বু কি রাতে মাছ দেওয়া পছন্দ না।
Now it's over.
আমি কইছি তুমি মাছ তো কত ভালো, কেন আমার যা করাই। আমি কইছি করাই তো
তুমি বিচার দিতেছো। Then we should go for dinner. আমরা আমাদের ডিনার করার জন্য সবাই নিসর্গ হোটেলে চলে এসেছি। যদিও এই হোটেলে একসময় প্রচুর আসা হয়েছে, কিন্তু এখন আর মানে আমার কাছে মনে হয় হোটেলটা একদম পুরনো হয়ে গিয়েছে, আর ফার্নিচারগুলোও একদম পুরনো। বাট এদের খাবার খুবই ভালো, খাবারের টেস্ট খুবই ভালো, এর জন্য আবার ডিনারের জন্য চলে এসেছি। রেস্টুরেন্টেরই সিঁড়ি এটা লেফট সাইডে। এটাও মনে হয় আগের মতো এত জাঁকজমক নাই। দেখো, এটা আগের মতো জাঁকজমক নাই।
সাইমন আর এইটাই ভালো লাগে আমার।
ওয়ালাইকুম সালাম। ডিনারের জন্য এসেছি আমরা 8 জন, কয়জন আমরা? এপাশে কর্নারেরটাই বসি, সামনে রাইট সাইডেরটাই বসি। এখানে চলে এসেছি আমরা সবাই একসাথে ডিনার করতে নিসর্গ হোটেলে, আমাদের পছন্দের হচ্ছে। সারাদিনে ঘোরাফেরা করে খুবই ক্লান্ত। এখানে আমি আর আমার ছোট বোন একসাথে বসেছি।
জীবন তোমার আপনার
না, অল্পই দিও।
তো ডিনার শেষ করে হোটেল থেকে চেঞ্জ করে আমরা আবার বিচের দিকে এসে পড়ি। বিচে কিছুক্ষণ বসে আবার হোটেলে চলে যাব। তো এই আজকের ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।